আসসালামু আলাইকুম ভাই এবং ফেসবুক বন্ধুরা, সবাই আশা করি ভালো আছেন। সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা। যাই হোক, আজকে আমি আপনাদের সামনে একটা কথা বলতে আসলাম। যারা ভালো মানের ফার্নিচার বানাতে চান বা বিশ্বাস করে একজনকে দিয়েছেন, এখন ভালো একটা কাঠ যখন চিরাই করবেন, কাঠটা সম্পূর্ণই ভালো, কিন্তু কিছু কিছু জায়গা ছোট ছোট গিরের দাগ থাকে, যেমন কাঠের মধ্যে গিরের দাগ থাকতেই পারে। আর সিজন কাঠ হলে পারে আপনার সিজন যদি কাঠ হয় তাহলে সেই কাঠটা ফুটা ফুটা থাকে, থাকে যে ঘুণ খাইছে, কিন্তু ওই কাঠটা কিন্তু ঘুণ খায় না। ওই কাঠটা অনেক দিন শুকায়া যাওয়ার পরে যে ঘুণ পোকা যে রসটা খাইতে যায়, সেই রসটা কিন্তু গাছটা অনেক দিন পরে থাকার পরে সেই গাছ থেকে পোকাটা সেই রসটা খেয়ে নেয়। তারপরে ওই কাঠটা চিরাই করে যখন ফার্নিচার বানাবেন তখন 100% বিশ্বাস রাখবেন যে ফার্নিচারটা টেকসই হবে। কারণ গাছটা যখন সিজন করে বানাবেন তখন অবশ্যই ফার্নিচারটা টেকসই হবে। কারণ আমরা কাঠের মধ্যে আছি, কাঠের ফার্নিচার জগতে অনেক দিন আছি, দেখি। তারপরেও শাড়ি কাঠ হলে বেশি ভালো হয়। তারপরে শাড়ি কাঠও যখন আপনি শাড়ি কাঠ দিয়ে বানাবেন তখন দেখবেন যে ঘুণ খেয়ে যাচ্ছে। কারণ কি, ঘুণ শাড়ি কাঠেও খায়, আবার অশাড়ি কাঠেও খায় না। বিষয়টা হচ্ছে গাছটা সিজনের উপরে বেসেস করে যে আপনার গাছটা কতদিন কেটে ফেলে রেখেছিলেন, তারপরে চিরাই করেছেন, তারপরে সেটা দিয়ে ফার্নিচার বানাবেন, তখন অবশ্যই ভালো কোনো ফার্নিচারের আশা করা যাবে।